শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা ফেরদৌস। দর্শক, রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। সকাল 10টা 38 মিনিটে আঘাত হানে ভূমিকম্পটি। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এর মাত্রা ছিল 5.7। উৎপত্তিস্থল ঢাকা থেকে 13 কিলোমিটার পূর্বে নরসিংদীর মাধবদী এলাকায়, ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। মাঝারি মাত্রার ভূমিকম্পটির স্থায়িত্ব ছিল 4 সেকেন্ড। ভূমিকম্পের সময় অনেকে আতঙ্কিত হয়ে ঘর ছেড়ে সড়কে নেমে আসেন। উঁচু ভবনের আশপাশ থেকে নিরাপদ স্থানে সরে যাওয়ার চেষ্টা ছিল সবার মধ্যে। এর আগে চলতি বছরের 5 মার্চ রাজধানীতে মাঝারি ধরনের ভূমিকম্প অনুভূত হয়েছিল।
সকাল 10টা 38 মিনিট 26 সেকেন্ডে একটা ভূমিকম্প হয়েছে, যেটা আমরা ঢাকাবাসী সবাই ফিল করেছি। এবং এই ভূমিকম্পটার আসলে আজকে যে উৎপত্তি স্থল ছিল এটা অনেকটা ঢাকার অনেকটাই কাছে। আমাদের আবহাওয়া অফিস, যেখান থেকে আমরা ভূমিকম্প পর্যবেক্ষণ গবেষণা কেন্দ্র, এখান থেকে 13 কিলোমিটার ইস্টে এটা নরসিংদীর মাধবদী এলাকায় এই ভূমিকম্প উৎপত্তি স্থল। এই ভূমিকম্পটির আজকে মাত্রা ছিল 5.7, যেটা একটা মাঝারি মানের ভূমিকম্প।
ভূমিকম্পে রাজধানীর আরমানিটোলার কসাইটুলিতে পাঁচতলা ভবনের ভেঙে পড়া রেলিং চাপা পড়ে নিহত হয়েছেন 3 পথচারী। বংশাল থানা ডিউটি অফিসার এ তথ্য নিশ্চিত করেছেন। ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিসের 2টি ইউনিট। রাজধানী সহ দেশের কয়েকটি এলাকায় হেলে পড়েছে একাধিক ভবন, দেখা দিয়েছে ফাটল। রাজধানীর কিছু স্থানে একাধিক ভবনের অংশ বিশেষ ভেঙে পড়ে হতাহতের ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসীমউদ্দীন হলের দেয়ালে ফাটল দেখা দিয়েছে। দর্শক, ভূমিকম্পে রাজধানীর ক্ষয়ক্ষতি সম্পর্কে জানাতে মিরপুর 10 এলাকা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সিনিয়র রিপোর্টার আনোয়ার হোসেন। আমরা তার কাছেই যাচ্ছি। আনোয়ার, পরিস্থিতি কেমন দেখছেন এখন? উদ্ধার তৎপরতা কি চলছে? আশেপাশে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেই বিষয় সম্পর্কে আমাদেরকে জানাবেন।
নাবিলা, আমি তো এখন মিরপুরে আছি। মিরপুরের যেই অংশটাতে আমি আছি, মিরপুর 10-এর এই অংশটাতে, এই অংশটার মাটি কিন্তু একটু শক্ত মাটি। তো এখানকার ভবনে কিন্তু খুব বেশি একটা ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে। আমরা এখানে এসে এলাকাবাসীর সাথে কথা বলেছি। এলাকাবাসী যারা বলছেন যে সবাই তারা আতঙ্কগ্রস্ত হয়েছেন এবং সবাই তারা ভবন থেকে নেমে গিয়েছিলেন। এখানে দুই একটা ভবনে ফাটল দেখা দিয়েছে, পলেস্তারা খসে পড়েছে। কিন্তু মিরপুরের এই অংশটা যেহেতু শক্ত মাটি, সে কারণে ক্ষয়ক্ষতি তেমন একটা এখানে হয়নি। তবে পুরান ঢাকাতে আমরা যতটুকু জানতে পেরেছি যে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে, একটা ভবন ধসের কথাও আমরা জানতে পেরেছি। সেখানে হয়তো হতাহতের কথাও আমরা যত সামনে সময় যাবে আমরা তত জানতে পারবো। আর আপনাকে যেটা বলি যে এই যে আজকে ভূমিকম্পটা হলো, এটা গত 30-40 বছরের মধ্যে বাংলাদেশে কিন্তু বড় ভূমিকম্প, 5.7 মাত্রার ভূমিকম্প। এটা বৈজ্ঞানিকভাবে এটা প্রায় মাঝারি মাত্রার একটি ভূমিকম্প এবং বেশ ক্ষতি করার মতো ক্ষমতা এই ভূমিকম্পের আছে। তো এলাকাবাসীও কিন্তু আমাকে সেই কথাটাই বলছিলেন যে ওনারা ওনাদের অনেকেই তাদের জীবন দশায় এত ভয়ঙ্কর ভূমিকম্প বা এত বড় কাঁপুনি ওনারা দেখেননি। আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে যেটা বলছেন যে এটা ঢাকা থেকে মাত্র 13 কিলোমিটার দূরে এটার উৎপত্তি স্থল নরসিংদীর মাধবদীতে, এবং এটা কিন্তু খুবই শ্যালো ভূমিকম্প, অর্থাৎ মাটির মাত্র 10 কিলোমিটার গভীরে এটার উৎপত্তি স্থল ছিল, যে কারণে আমরা এত কাঁপুনি অনুভব করেছি এবং এটার ভয়াবহতা এত মানুষের মধ্যে ছড়িয়েছে। এবং বিশেষজ্ঞরা কিন্তু, যারা ভূমিকম্প বিশেষজ্ঞ আছেন, তারা আগে থেকেই বলছেন যে বাংলাদেশ একটি বড় ভূমিকম্পের ঝুঁকিতে আছে এবং প্রায় 8 থেকে 10 মাত্রার ভূমিকম্পের ঝুঁকিতে বাংলাদেশ আছে। তবে এই ভূমিকম্পটা কিন্তু উৎপত্তিস্থল বাংলাদেশের ভেতরে। এতদিন আমরা যত ভূমিকম্প দেখেছি অধিকাংশরই উৎপত্তিস্থল ছিল সীমানাগুলোতে, হয়তো চট্টগ্রামের সীমানা অথবা সিলেটের সীমানা অথবা মিয়ানমার বর্ডার অথবা ভারতের আসামের বর্ডার, কিন্তু এই ভূমিকম্পটা কিন্তু বাংলাদেশের ভেতরে, একেবারে ঢাকা থেকে মাত্র 13 কিলোমিটার দূরে। অর্থাৎ এটা আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে, বিশেষজ্ঞরা বলছেন যে সামনে বড় ভূমিকম্পের ইঙ্গিত কিন্তু আমাদেরকে দিচ্ছে এবং বড় ভূমিকম্পের শক্তি কিন্তু জমা হয়ে আছে। এবং সেটার জন্য যেটা ওনারা বলছেন যে ইন্দো বার্মা সাবডাকশন জোন, ওই জোনটাতে যদি ভূমিকম্প হয় সেটার ভয়াবহতা সবচেয়ে বেশি ওই বাংলাদেশ, মিয়ানমার এবং ভারত এই অংশগুলোতে বেশি হবে। তবে এই ভূমিকম্প থেকে ঢাকা সহ দেশের অনেক এলাকাতেই যেহেতু কম্পন অনুভব হয়েছে এবং ভূমিকম্পটা মাত্র 1.5 ঘন্টা আগে সংঘটিত হয়েছে, অর্থাৎ এখনো পর্যন্ত সকল ক্ষয়ক্ষতির খবর আমাদের কাছে আসেনি। সামনে সময় যত যাবে আমরা আসলে ক্ষয়ক্ষতির খবরগুলো আরো জানতে পারবো। তবে বিশেষজ্ঞরা এটা বলছেন যে ভূমিকম্প হলে লিকুইফেকশন হয়, অর্থাৎ ঢেউয়ের মতো করে এটার ওয়েভটা যায়। যে সকল এলাকার মাটি নরম সে সকল এলাকায় ভূমিকম্পের অনুভূতিটা বেশি লাগে।